ভাবি মাশাল্লাহ, এই শাড়িটাতে কিন্তু আপনাকে ঝাক্কাস লাগছে, একদম নায়িকা Madhuri fail।
Thank you so much ভাইয়া। আসলে জানেনই তো আপনার ভাই তো আর দেশে থাকে না, তাই নতুন শাড়িটা আর বের করা হয় না। শাড়ি পরলে দেখবে কি?
ভাবি এটা আপনি কেমন কথা বললেন? হ্যাঁ, আরে আমরা কি অন্ধ হয়ে গেছি নাকি? কেউ দেখে না মানে কি? কেউ দেখুক আর না দেখুক, আপনি যদি শাড়ি পরেন আমি দেখবো, কথা দিচ্ছি।
ভাইয়া আপনি এত সুন্দর করে প্রশংসা করলেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব?
ধন্যবাদ দিতে হবে না ভাবি, আপনি শুধু একটা মিষ্টি করে হাসি দেন। আর আপনি তো জানেন না আপনার হাসিটা যে কি ঝাক্কাস।
ভাবি ভাবি ভালো আছেন?
ভালো।
ভাবি আপনার সাথে আমার একটু কথা ছিল।
কি কথা?
সাগর আছে না, ওর সাথে মিশবেন না, ওর কিন্তু চরিত্রের সমস্যা আছে। ও সব সময় যেচে যেচে কথা বলতে চায়। আপনাকে দেখলে বলবে ভাবি ভালো আছেন, কেমন আছেন, আপনি পাত্তা দিবেন না। আর যদি বলতেও চান অল্প একটু বলবেন।
আসলে ভাইয়া আপনার মতো এত চরিত্রবান মানুষ এই প্রথম আমি দেখলাম।
থ্যাংক ইউ ভাবি, এটা আমার সেই ছোটবেলার অভ্যাস।
ভাইয়া কিছু মনে না করলে একটা কথা বলবো? আমার ব্যাগটা নিয়ে আমার বাসা পর্যন্ত একটু যাবেন?
অবশ্যই ভাবি, এটা তো আমার চার পুরুষের সৌভাগ্য। আমি তো শুধু ভাবির ব্যাগই টানতে চাই।
আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব ভাইয়া?
না না ভাবি, ধন্যবাদ দিতে হবে না, শুধু আই লাভ ইউ বললেই হবে।
কি?
না বললাম আর কি, আই লাভ ওয়ার্ক, আমি কাজ ভালোবাসি, তাই এইটা আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলুন।
তুমি আমার কোকিল কাক, তুমি আমার প্রিয়া, <laughs> তুমি খুব সুন্দর, তুমি আমার মনের টিয়া, রিয়া, ও আমার রিয়া, তুমি আমার প্রাণের প্রিয়া, তুমি আমার টিয়া, রিয়া, ও আমার রিয়া।
বুড়া বয়সে ভীমরতিতে ধরছে না? তুই তোর প্রেমিকের কাছে চিঠি লেখতেছিস বাইরে আইসা, হ্যাঁ?
তুমি এত রাতে কোথা থেকে আসলা?
তুই কি মনে করছিস? আমি শুধু সিরিয়ালে দেখি আর কোনো খবর রাখি না হ্যাঁ?
না না, আমি তা ভাববো কেন, তুমি কেন সিরিয়াল দেখবা, তুমি তো সব কাজকর্মই করো।
হ্যাঁ তাই তো, তুই রিয়ার প্রেমে পড়ছিস, তুই রিয়ারে বিয়ে করবি, রিয়া তোমার কাছে টিয়া পাখি আর আমি তোমার কাছে পেঁচা। কবিতা লেখা শিখাইতেছি আমি তোরে। কবিতা দে, কবিতা দে, কবিতা কই?
শোনো, তুমি কিন্তু আমার সাথে বেশি বাড়াবাড়ি করতেছো, তুমি কিন্তু আমার চিনো না, আমি কিন্তু খুব রাগী মানুষ।
তোর রাগ দেখাই কই? বেরো, আমার সীমানা থেকে বেরো।
আচ্ছা বাইরে কই যাবো, কই কই বেরোমু?
তুই কই যাও বলবো না, ওই যে যে প্রেমিকার কাছে চিঠি লেখছিস তার বাড়িতে যায় থাকবি, প্রয়োজন হলে জাহান্নামে যায় থাকবি।
আমি একটু মানি ব্যাগটা নিয়ে আসি, তাছাড়া রাতে খাবোটা কি?
তুই খাওয়াইতেছিস, তুই মানি ব্যাগ তো দূরে রাখ, তুই কিচ্ছু নিতে পারবি না।
হ্যাঁ
মোবাইল দে, তুই মোবাইল দে। আজকে দেখবো কে কে ফোন দেয় আর কে কে মেসেজ দেয়, আমি সব আজকে দেখবো।
রাস্তে ছিল, বাচ্চারা জেনে গেলে তো কেলেঙ্কারি হয়ে যাবে, বুঝো না?
তুই আমার বাচ্চাদের নাম মুখে নিবি না, বাইর হ। তুই আমার বাসা থেকে বাইর হ, তুই আমার বাড়ির সীমানা থাকতে পারবি না। মা কি চিঠি লিখতেছে গো, না আমার সোনা, আমার পাখি। ও আমি না দেখলে তো সর্বনাশ হয়ে যেত। তো দেখ নি, কে কে ফোন দেয় আর কে কে মেসেজ দেয়। দেখ কি আর সোনা।
ভাবি কেমন আছেন ভাবি? আসলে আপনার বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনার শরীর এখন কেমন?
আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কিন্তু ওই যে সাফিজ আছে না, সাফিজকে মেরে এরকম খারাপ অবস্থা আমি করেছি ভাবি, কি বলবো।
হ্যাঁ শুনেছি তো। আর আপনি নাকি কয়েকদিন বিছানা থেকে উঠতেই পারেননি?
বিছানা ছেড়ে আমি উঠতে পারিনি? আরে কি বলছেন কি আপনি ভাবি, আমি কেন বিছানা ছেড়ে উঠতে পারবো না? আমি তো প্রত্যেকদিন জগিং করতে যাই, অফিস করতে যাই, আমি ঠিকঠাক আছি তো। ওকে।
কিরে সাগর, তুই এত রাতে এখানে কি করতেছিস?
আমার তো একই প্রশ্ন, এত রাতের বেলা তুই রিয়া ভাবির বাসার সামনে কি করছিস?
আর বলিস না, ওই যে খাওয়া দাওয়ার পরে ভাল লাগতেছিল না, তাই একটু হাঁটাহাঁটি করতে আসছি আর কি।
ও, আমিও সেম কেস, একটু ব্যায়াম করতে বের হয়েছি।
তুই আমার হাতে জীবনে কম মায়ের খাইলি না, তারপরেও তোর এই ফাইজলামি মার্কা কথাবার্তা কেন?
কি বললি তুই? আমি তোর সাথে ফাইজলামি করি?
আরে এটা ফাইজলামি মার্কা কথাবার্তা না, তুই এত রাতে এখানে ব্যায়াম করতে আইছস?
হুম, তুই যদি এত রাতের বেলা এখানে হাঁটাহাঁটি করতে আসতে পারিস, তাহলে আমি কি ব্যায়াম করতে আসতে পারি না?
সত্যি একটা কথা বলি?
বল। হ্যাঁ, অবশ্য তুই যে দুই নাম্বার লোক, তুই যে কতটুকু সত্যি কথা বলবি সেটা তো আমার খুব ভালো করেই জানা আছে।
না আসলে এটা খুব সিরিয়াস সত্য কথা বলবো?
হ্যাঁ বল, কিন্তু খবরদার আমার জায়গা নিয়ে একটা উল্টা পাল্টা কথা বলবি না, কারণ ওই জায়গাটা আমার।
আরে রাখ তোর জায়গা, আমার জীবন নিয়ে বাদাবাদি বাইটা গেছে বেটা।
তো বল কি বলবি?
আমি আসলে ইচ্ছা করে এখানে আসি নাই, আমারে বাড়ি থেকে ধাক্কা মেরে বাইর করে দিছে।
কে বের করে দিয়েছে তোকে?
ওই রিয়া ভাবির একটা প্রেমের চিঠি লিখতেছিলাম তো, এটা লিখতে যায় ধরা খাইছি।
এই, খবরদার, রিয়াকে নিয়ে যা লিখেছিস ঠিক ওই পর্যন্তই থাক, রিয়ার কাছে যাওয়ার চেষ্টা করবি না, আর যদি চাস না তাহলে আমি তোকে আমি তোকে খুন করে ফেলবো।
কি হইছে? তুই এরকম রেগে গেলি কে?
কারণ রিয়া আমার।
কি? রিয়া
চুপ, একটা কথা বলবি না তুই সাফিজ।
একটা কথা তুই বলবি না সাগর, রিয়া শুধুই আমার।
তুই কি চাস এই গভীর রাতে গাছতলায় তোকে ফেলে বানাই?
আর আমি কি চেয়ে চেয়ে দেখবো? আমিও তোকে ফেলে বানাবো।
বাই দেখি তুই কতটুকু বানাতে পারিস। আয় দেখি তো কতটুকু বানাতে পারিস।
কি ব্যাপার, এত রাতে ওরা এখানে কেমন করছে বলতো?
আম্মু কিছুই তো বোঝা যাচ্ছে না, মনে হয় গুরুতর বিষয়।
তাই নাকি?
হ।
কি ব্যাপার এমন করছে কেন?
তোর জন্য আমার এতগুলো ঝামেলা হইলো
তুই কথা বলবি তো বাইর খাবি সাফিজ, তুই কিন্তু আমাকে চিনিস না। তোর জন্য আমার বউ আজকে আমাকে সন্দেহ করেছে।
হুম, সবই তো আমার জন্য। আমি তো রিয়ার জন্য দুই লাইন কিছু বলেছিলাম, তা না, আমার জিনিসটা তোর পছন্দই হয় না। তুই নিজের মতো আকবার শুধু রিয়া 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 করি।
এই, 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 করিস না একদম ঘুষি দিয়ে মেরে ফেলবো তোকে।